আমরা চাই যে মোহাম্মদপুরে কোনো চাঁদাবাজ থাকবে না, মোহাম্মদপুরে কোনো ধর্ষণ হবে না, মোহাম্মদপুরে কোনো মাদক থাকবে না, মোহাম্মদপুরে কোনো কিশোর গ্যাংক থাকবে না, মোহাম্মদপুরে কোনো বেশি শক্তি থাকবে না। আমরা বেশি শক্তিকে মোহাম্মদপুরে আর দেখতে চাই না। আমরা প্রতিটা মানুষের পাশে থাকতে চাই। আমরাও তো একসময় এই প্যান্ট শার্টওয়ালা লোক ছিলাম, চরমোনাই গিয়ে আমরা জুব্বা পরেছি, টুপি পরেছি, দাড়ি রেখেছি। আমাদের যেইভাবে পরিবর্তন হয়েছে, আমরা সমাজের পরিবর্তন এইভাবে করে দেখাই দিতে চাই। আমরা সমাজের পরিবর্তন চাই।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা তেরো আসনের মাটি ও মানুষের নেতা এবং আগামী দিনে ঢাকা তেরো আসনের হাত পাখার কান্ডারি জননেতা আলহাজ মোহাম্মদ নাসিম খান, আলহাজ মোহাম্মদ নাসিম খান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মার্কা আছে, এই কোন সে মার্কা?
আলহামদুলিল্লাহ।
আরো জোরে সবাই বলো, নাসিম ভাইয়ের, আরো জোরে, আরো বলো, সবাই বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা শাখা কর্তৃক eid পূর্ণমিলনীর আজকের প্রধান অতিথি, সবার সংগ্রামী সভাপতি আমাদের রেজাউল করিম ভাই, যার নাম আমার পীর সাহেব হুজুরের সাথে মিলে যায়, এবং বিশেষ অতিথি আমাদের, বিশেষ করে সংগ্রামী বিশেষ অতিথি আপনাদের সাবেক সভাপতি ইসলামী আন্দোলনের, যার বদৌলতে, যার কাজের গতিতে আজকে সামনে এত লোক বসা, একটি সংগঠনের সাংগঠনিক নেতৃত্বের যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি আমাদের সাদেকুল ইসলাম সরকার ভাই। আরও উপস্থিত আমার পাশেই বাম পাশে বসে আছেন সংগ্রামী সভাপতি শেরে বাংলা থানার সিদ্দিকুর রহমান সাহেব। আরও আমাদের পাশে বসে আছেন আমাদের ঢাকা মহানগর মুজাহিদ কমিটির প্রচার সম্পাদক এবং ঢাকা তেরো আসনের আসন সমন্বয়ক এবং অন্য অন্য আরও অনেক নেতৃবৃন্দ, যাদের নাম বলতে গেলে একটু সময় লাগবে এবং সময় খুব সংক্ষিপ্ত। তো অন্য অন্য নেতৃবৃন্দ আমাদের সামনে আমার মঞ্চে উপস্থিত আছেন, সামনে অনেক নেতৃবৃন্দ আছেন এবং ওয়ার্ড শাখা, ইউনিট শাখা এবং ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, অন্য অন্য সব ভাই আমার সামনে উপস্থিত আছেন। আপনারা জানেন যে আজকে যে প্রোগ্রামটা আমরা করছি সেই প্রোগ্রামটা মূলত হলো ইসলাম থাকবে কি থাকবে না। বলে কেন? আঠাইশ তারিখ পীর সাহেব হুজুর চরমোনাই ডাক দিয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে প্রোগ্রাম। আমরা আমাদের পীর সাহেব হুজুর শুরু থেকে এই পর্যন্ত রাজনীতিতে যা বলেই আসছে আমরা তাই করেছি। আমরা বলেছি আগে সংস্কার পরে নির্বাচন, এটা আমরা বলে আসছি। আমরা কিন্তু সেই কথাই আছি। আমরা একটা সময় সংস্কার করে নির্বাচন হবে এটাই আমরা চেয়েছি। আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, চব্বিশের জুলাইয়ের আন্দোলনে রক্ত দিয়েছি। সেই রক্তের উপরে দাঁড়িয়ে কেউ ক্ষমতায় আসবে তারা ক্ষমতা আসার জন্য খুব উৎসাহের সাথে বসে আছে বলে তার প্রমাণ দেখেন, আমরা পাঁচ তারিখের পরে যা দেখেছি, এক দল গেছে আর এক দল মনে হয় ক্ষমতায় চলে এসেছে। যত জায়গায় যত আমরা চান্দাবাজি দেখেছি, রাস্তাঘাট দখল দেখেছি, মসজিদ কমিটি দেখেছি, মাদ্রাসা কমিটি দেখেছি, হাউজিং কমিটি দেখেছি, থানার বিভিন্ন জায়গায় কমিটি দেখেছি, চান্দাবাজ দেখেছি। আগের যারা ছিল তারা চলে গেছে, পূর্বে যারা ছিল ক্ষমতা একসময় তারা আবার ওইটা দখল নিয়েছে। এর প্রমাণ হলো, আপনারা জানেন যে একজন মেয়র, সে তো নির্বাচিত মেয়র নয়, সে তো মেয়র হন নেই। আজকে সে জোর করে মেয়র হওয়ার জন্য আপনারা দেখেছেন ঢাকা দক্ষিণে রীতিমতো সেইখানে তারা তালা মেরে দিয়েছে এবং তাকে মেয়র বানাতেই হবে, সে ঢাকা দক্ষিণ শাসন করবেনই। কেন ভাই জোর করে? আপনারা তো নির্বাচনের জন্য ব্যস্ত হয়ে গেছেন, জাতীয় নির্বাচন চান, এতটুকু সময় দেন না আপনারা। আর আমরা তো চেয়েছিলাম আগে স্থানীয় নির্বাচন হোক, একটা পরীক্ষা দেন না, দেখি না আপনাদের যোগ্যতা আছে কিনা। আগে স্থানীয় নির্বাচন হলে আমরা দেখতাম স্থানীয় নির্বাচনটা প্লেন ফেয়ার হয় কিনা, তারপরে আমরা জাতীয় নির্বাচন করতাম। আপনারা কথা দিয়ে কথা রাখেন নাই। চব্বিশের জুলাইয়ের আন্দোলন আপনারা বলেছেন এই আন্দোলনে আমরা নেই, আপনারা আন্দোলনের সাথে ছিলেন না। এইটা মির্জা ফখরুল ইসলামের নিজের কথা যে এই আন্দোলনের সাথে আমরা নেই, এই আন্দোলন ছাত্রদের আন্দোলন, এবং এই আন্দোলনের সাথে সর্বপ্রথম ব্যানার নিয়ে রাজপথে এসেছেন চরমোনাইর পীর সাহেব হুজুর। ইসলামী আন্দোলন, সেই ইসলামী আন্দোলনের বদৌলতে আজকে আমাদের রক্তের বিনিময় আজকে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। আপনাদের মামলা ঊর্ধ্ব হয়েছে, আজকে বেগম খালেদা জিয়া বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছে, আপনারা আজকে বাংলাদেশে হাঁটতে পারতেছেন, আপনারা রাজপথে ঘরে ঘুমাতে পারেন নাই, আপনারা তা ভুলে গিয়েছেন। আপনারা এখন কখন ক্ষমতায় আসবেন সেই অবস্থা স্বপ্ন দেখতেছেন, সেই স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। মানুষ দেখতেছে যে ইসলামী দলগুলিকে ক্ষমতা আনা দরকার। তাই একসময় অনেক দল বলতেন যে সবাই জোট চায়, চরমোনাইর পীর সাহেব হুজুর চান না। আজকে তার প্রমাণ চরমোনাইর পীর সাহেব হুজুর রেজাউল করিম সাহেব চরমোনাইয়ের দরজা খুলে দিয়েছেন। যত ইসলামিক দল আছে আসেন, প্রয়োজন বোধে আমি আপনাদের কাছে যাব। তারপরও একটি বাক্স হবে ইসলামের পক্ষে, আমরা এটা চাই। আপনারা জানেন পীর সাহেব হুজুর বর্তমানে মানুষের ধারে ধারে যাচ্ছে ইসলামিক দলের কাছে যে আসেন, মানুষের পালস বোঝেন, বাংলাদেশে আঠারো কোটি মানুষের অবস্থা বোঝেন, তারা কি চায়। তারা চায় এই মুহূর্তে ইসলামিক দল, ইসলামিক দলগুলি ক্ষমতায় আসুক, আমরা তাই চাই। তাই আমরা ইসলামী আন্দোলন, আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করব।
তিনশো আসনে আমরা ক্যান্ডিডেট দিব, অনেক আসনে আমরা অলরেডি ক্যান্ডিডেট ঘোষণা করেছি। তাই আমি আমরা ঢাকা উত্তরে আটটি আসন, আটটি আসন বিন্যাসের কাজ চলতেছে। আজকে চারটে আসনে পরামর্শ সভা ছিল। আর সেই অবস্থায় আমরা, আপনারা জানেন যে কালকে একুশ তারিখ ঢাকা তেরো আসন আদাবর শেরে বাংলা Mohammadpur থানার দায়িত্বশীলদের সুযোগ এসেছে, আপনারা ভোট দিয়ে আপনার ক্যান্ডিডেটকে নির্বাচিত করবেন। আমরা আশা করব পীর সাহেব চরমোনাই আপনাদের যে যেই পরামর্শ আপনারা দিবেন, হুজুর সেই পরামর্শের বাইরে যাবেন না। এখন কম্পিটিশন করে যোগ্যতার ভিত্তিতে ক্যান্ডিডেট হতে হবে। এবং ঢাকা তেরো আসনের এমপি আমরা চাই যে মোহাম্মদপুরে কোনো চাঁদাবাজ থাকবে না, মোহাম্মদপুরে কোনো ধর্ষণ হবে না, মোহাম্মদপুরে কোনো মাদক থাকবে না, মোহাম্মদপুরে কোনো কিশোর গ্যাংক থাকবে না, মোহাম্মদপুরে কোনো বেশি শক্তি থাকবে না। আমরা বেশি শক্তিকে মোহাম্মদপুরে আর দেখতে চাই না। আমরা প্রতিটা মানুষের পাশে থাকতে চাই। আপনারা যার যোগ্যতা প্রমাণ করেছে চরমোনাইর ইউনিয়নের চেয়ারম্যান, আপনারা জানেন চরমোনাইর ইউনিয়নের চেয়ারম্যান যে ভদ্রলোক আছে আমাদের, জানেন তার সম্পর্কে আপনারা, যে চরমোনাইর ইউনিয়নের হিন্দু মুসলমান বৌদ্ধরা তারা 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 মনে করে যে আমরা দরজা খুলে ঘুমিয়ে থাকলেও আমাদের কোনো সমস্যা নাই, আমাদের চোর বাটপার আসবে না। আমরা সেই রকম একটি অবস্থান Mohammadpur আদাবর শেরে বাংলায় করতে চাই। আমরা অতীত অতীতে দেখেছি যত এমপি ছিলেন, কাউন্সিলর ছিলেন, সিন্ডিকেট করে মাদকের মাদকের টাকা গ্রহণ করেছেন, প্রশাসন থেকে পার্সেন্টেজ খেয়েছেন। আমরা সবই জানি, আমরা সবই দেখেছি। আমরা দেখেছি ফুটপাতে ফুটপাত বসিয়েছেন, চল্লিশ ফিট জায়গায় সত্তর ফিট রাস্তা হলে মানুষের চলাফেরায় সুবিধা হয়, রাস্তা দখল করে ফুটপাত থেকে চান্দাবাজি করেছেন। মানুষ ভুলে যায় নাই, ভুলবে না, ভোলার কথাও নয়। আমরা চাই আমাদের মা বোন যে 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 জব করে মা বোন, আমার বোনেরা স্কুলে যায়, আমার মেয়েরা কলেজে যায়, স্কুলে যায়, তারা যেন নিরাপদ নিয়ে নিরাপত্তায় আমার মেয়ে যেন কলেজে থেকে বাসা থেকে কলেজে যেয়ে আবার ঘর পর্যন্ত ফিরতে পারে। আমার মেয়ে নিরাপত্তা দিতে হবে, আমার বোনের নিরাপত্তা দিতে হবে। ইসলামী আন্দোলন ক্ষমতা আসলে সবচেয়ে বেশি কোরআন হাদিস অনুযায়ী ইসলাম মা বোনকে বেশি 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 তাদেরকে ইজ্জত সম্মান দিয়েছে, সেই সম্মান আমরাও আপনাদেরকে দিব। অনেক সময় অনেক দল বুঝায় ইসলামী দল যদি ক্ষমতায় আসে তাইলে মা বোনরা ঘরে থাকতে পারবে না। কেন ঘরে থাকতে পারবে না? তো তাদেরকে তো সর্বোচ্চ সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়েছে, তার বাইরে তো আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। আমরাও তো একসময় এই প্যান্ট শার্টওয়ালা লোক ছিলাম, চরমোনাই গিয়ে আমরা জুব্বা পরেছি, টুপি পরেছি, দাড়ি রেখেছি। আমাদের যেইভাবে পরিবর্তন হয়েছে আমরা সমাজের পরিবর্তন এইভাবে করে দেখাই দিতে চাই।
আমরা সমাজের পরিবর্তন চাই। আমরা তাই আপনাদেরকে বলতে চাই, আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা যদি ইসলামী আন্দোলনকে কবুল করেন, পীর সাহেব চরমোনাইকে কবুল করেন, আগামী নির্বাচনে তিনশো আসনকে তিনশো আসনে আমরা নমিনেশন দেব এবং তিনশো আসনই নির্বাচন করে আমরা সংসদে যে আমরা সংসদে সংসদে আমরা সরকার গঠন করতে চাই। আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। কেন চাই পিআর পদ্ধতিতে নির্বাচন? এই বিষয়গুলি আপনাদের বুঝতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হইলে যদি এইরকম হয়, বাংলাদেশে হিন্দু আছে ফাইভ পার্সেন্ট, বৌদ্ধ যদি থাকে টু পার্সেন্ট, তাহলে সংসদে টু পার্সেন্ট দুইজন সংসদ সদস্য যাবে। যদি ফাইভ পার্সেন্ট হিন্দু থাকে তাহলে পাঁচজন সংসদ সদস্য যাবে। এইরকম পার্সেন্টেজের ভিত্তিতে সংসদে যায় সবাই সবার গ্রহণযোগ্যতায় থাকবে, একটি সংসদ পরিচালনা হবে, বেশি শক্তি কেউ হবে না। আমরা তাদেরকে বলতে চাই, অতীতের থেকে শিক্ষা নেন। আপনারা একবার আওয়ামী লীগের সাথে যান, একবার বিএনপির সাথে যান, আপনাদের কি আর শিক্ষা হবে না এখনো? আপনাদের সতেরো বছর যদি শিক্ষা না হয় তাইলে কি আর হবে? এই জন্য পীর সাহেব চরমোনাই আপনাদেরকে বলেছে, আসেন একসাথে নির্বাচন করি এবং একসাথে নির্বাচন করার মন মানসিকতা তৈরি করেন, তাইলে আপনারা ভালো থাকবেন, এদেশের জাতি ভালো থাকবে, আঠারো কোটি মানুষ ভালো থাকবে, আমাদের মা বোনরা ভালো থাকবে। এইটাই আমরা চাই। আমরা অনেক দেখেছি আপনাদের, আর দেখতে চাই না। আমরা ফেসিবাদ বাংলাদেশ থেকে চলে গেছে। এই ফেসিবাদের একটা সহযোগী সংগঠন ছিল, সেই সংগঠনের নাম হইল জাতীয় পার্টি। মরহুম ভদ্রলোক দুনিয়া থেকে চলে গেছে। এক এক সময় যে উনি যে কি, ওনাকে চেনা বড় মুসিবত ছিল। উনি কখন আওয়ামী লীগ, কখন বিএনপি, কখন কোন মাজারে পূজা করবে, কখন কোন পীর সাহেবের কাছে গিয়ে মুরিদ হবে, এইটা বোঝা বড় কঠিন ছিল। একটা সময় শেষ মুহূর্তে দেখেছি আহমেদ, আমাদের আহমেদ শফি সাহেব হুজুরের কাছেও চলে গেছেন। এত কিছু যাওয়ার পরেও নিজের ভাগ্যের পরিবর্তন, দলের পরিবর্তন আসে নাই। সে দালালি করতে করতে একসময় বিরোধী দল বিরোধী দল ছিলেন। কিরকম বিরোধী দল ছিলেন সেটা মনে হয় নিজেও জানতেন না। ওই বিরোধী দলের যে প্রধান ছিলেন উনি কোনোদিন ওই বিরোধিতা করছেন কিনা সংসদে বসে, ওইটা উনি মনে হয় ভুলিয়ে গিয়েছিলেন যে আমি বিরোধী দল। ওনাকে মনে হয়েছিল যে আমি ফেসিবাদের একটা অংশ, আমাকে সবসময় ওনাদের দালালি করতে হবে। আর দালালি করলেই যেই যেই দালালরা দালালি করেছেন তারা সংসদে গেছেন, এমপি মন্ত্রী হয়েছেন। আমরা তাদেরকে আর দেখতে চাই না। সামনে কি জাতীয় পার্টিকে চান না কি আর? এই ফেসিবাদকেও আমরা চাই না। এটা হলো আওয়ামী লীগের চেয়ে বড় ফেসিবাদ।
বাস্তবতা, যে সহযোগিতা করে সে কিন্তু বড় ফেসিবাদ। এই ধরনের ফেসিবাদকে আমরা চাই না। আমরা সামনে একটি সুষ্ঠু শান্ত নির্বাচন চাই, একটি পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। এই নির্বাচন হলে আমাদের সবার ভাগ্যের পরিবর্তন আসবে। এই বলি আমি আর বক্তৃতা বাড়াবো না, যেহেতু সময় অনেক হয়ে গেছে, এগারোটার কাছাকাছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চরমোনাইর পীর সাহেব হুজুরের জন্য দোয়া করবেন। হুজুর মানুষের পালস বোঝে, যখন যেইটা দরকার রাজপথে পীর সাহেব চরমোনাই থাকে এবং তার নেতৃত্বে আমরা পীর সাহেব হুজুরের নেতৃত্বে মাঠে থাকবো। এই বলি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।